সেই ইন্টারভিউর খবর কি? কিছু তো জানালি রে কালু।
ভাই, আমি তো ইন্টারভিউ দিতে গেছিলাম ভাই, কিন্তু আমার তো চাকরি হইল না ভাই।
কে, তোর চাকরি হইল না কে?
ভাই, তুই তো জানিস ভাই, এই যুগে চাকরি অত সহজ না ভাই। কারণ তুই নাই দেখ, আমার তো না মামা খালুর জোর নি ভাই, বা আমার বাপের অত টাকা নি ভাই, সেই জন্য আমার চাকরি হইল না ভাই। আর সমাজে ভাই সবাই এরকম বেকার বেকার বলে খোঁচায় ভাই, কিন্তু চাকরি দেওয়ার লোক তো ভাই সমাজে খুঁজে পাওয়া যায় না ভাই, সবাই এরকমই খোঁচায় ভাই। তো ভাই, তুই তো আমার ভাই বড় ভাই ভাই, তো তুই আমার একটা বুদ্ধি দে দিন ভাই, যে এই সমাজে বেঁচে থাকতে হলে আমাদের কি করা উচিত ভাই?
আরে কালু, তুই আজ যে সমস্যার সম্মুখীন হচ্ছে না, এই সমস্যাটা নিয়ে আমি 3টি বছর জ্বলছি। দেখ, চুল উঠে গেল, আজ কিচ্ছু করতে পারলাম না এই বেকার সমস্যার জন্য। সমাজে সবাই তোর খোঁচা দেবে, কিন্তু কাজ দেবে না। এখন তুই যেহেতু বুদ্ধি একটা চাইছিস, আর আমারও বুদ্ধি দেওয়া লাগবে, বুদ্ধি তোর একটা দিচ্ছি, দাঁড়া। বিষয়টা হচ্ছে কি, শোন রে কালু, তুই ইন্টারভিউ দিতে গেছিলি, তোর মামা খালুর জন্য, তোর বাপের টাকা নিয়ে তোর চাকরি হইল না। এখন আমার মাথায় একটা বুদ্ধি আছে, আমি যে এখানে বসে আছি, আমি তোরই খোঁজ জ্বালাম, এখন তোর সাথে আমি সবকিছু বলি। আর বিষয়টা হচ্ছে, আটা গুলাতে পারিস? আটা গুলাতে, আটা গুলি বড়ি বানি মানুষের ভিতরে বেচবো, যদি টাকা আসে তাও তো দুজনের বেকার সমস্যা ঘুচবে।
তা তো অবশ্যই।
ভিক্ষি করি চুরি করি তো খাচ্ছি না।
না বলি, তুই করবিটা কি?
আরে এইটাই তো কায়দা, আটা গুলি এই যে গ্রাম গ্রাম যাই মানুষের ভিতরে বড়ি বেচতে হবে, বড়ি। এখন মানুষে
তুই হকারি করার কথা বলছিস নাকি? হ্যাঁ।
হ্যাঁ, তুই বুঝতে পারিস। এখন হকারি করি হলেও তো পেট চালাতে হবে না। এখন বেকার সমস্যা ঘুচবে না কোনো মতে। তুইও চেষ্টা করলি কম না, আমিও তো চেষ্টা করিয়ে যাচ্ছি, আমাদের কোনো কিছু হইল না। তাই কিছু করি তো খাওয়া লাগবে না।
অবশ্যই।
নাকি?
ভাই, এই জিনিসটা কিরকম হয়ে যাচ্ছে না ভাই? মনে হচ্ছে মানুষ ঠকাইনি ঠকাইনি লাগছে, মানুষকে ঠকাইনি কি ঠিক হবে ভাই আমাদের?
শোন রে কালু, যদি আজ পেটে না ভাত থাকে না, কেউ খাতি দেবে না। আর সমাজের লোক আছে, ওরা পেছন থেকেই বলবে না। এখন কথা হচ্ছে যে একটা মানুষ কলমের গুতা মারি লাখ লাখ টাকা ইনকাম করছে, মানে আমরা তো কারো ক্ষতি করছি না, আমরা চুরুও করছি না, বাটপারও করছি না, আমরা কি পেটের দায় কিছু একটা করার চেষ্টা করছি। আর আমরা মানুষকে তো ঠকাবো না নে। আটাগুলা খালি মানুষের কিছু হয় না, কত লোক দেশ বেচে দিচ্ছে, সেখানে কিছু হচ্ছে না। তো আমরা সামান্য পেট চালাতে একটু হকারি করব, এতে কোনো যায় আসবে না নে, করতে হবে কাজটা।
আচ্ছা।
তাহলে কথা এই কথাই রইল, কালকে থেকে আমরা শুরু করছি ব্যবসা।
তাহলে আচ্ছা, ঠিক আছে, কালকেই দেখা হবে এই জায়গায়।
হ্যাঁ, চ।
তো।
ওই আমার সুখ নাই রে সুখ পরাণের পাখি, শিক্ষিত বেকার হই জ্বালাই জ্বালাই মরি, আমার সুখ নাই রে।
সুখ নাই রে।
শোন রে কালু, তোর সাথে একটা গোপন কথা আছে, বুঝলি? কারণ আশেপাশে মানুষজন থাকতে পারে, একটু গোপনে চ, গোপন কথা।
তো যাই।
এই শোন, বয়স তো আমার কম হইল না। এখন বিষয়টা হচ্ছে এইভাবে ফিরি ফিরি তো ব্যবসা চলবে না নে, এই ব্যবসার ধরন আছে। কারণ তুই যে আমার সাথে আসিস, কানে কানে আয়, তুই যে আমার সাথে আসিস এই কেউ যেন জানতে না পারে। তোর বাইরে বসিতে যাব, আমি মাঝখানে যখন চোখ দিয়ে ইশারা করব তখন তুই চলে যাবি, ব্যথার অভিনয় করবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
মানুষকে না খাওয়ালে মানুষ বুঝবে না নে।
আচ্ছা।
তাই তোর মনে থাকবে তো?
আচ্ছা।
তোর কোনো কাজ নেই, তুই খালি বসে থাকবি।
আচ্ছা।
আমি ডাকবো যখন তুই ব্যথার অভিনয় করতে চলে যাবি।
আচ্ছা।
আচ্ছা।
আমি বলছি যে আমরা তো বাল্য বিবাহের বিপক্ষে থাকবো, আমাদের দেখে শুনে রাখতে হবে সমাজটা, আমরা কোনো চুরি ডাকাতি করবো না, কারোর করতেও দেবো না।
করবো।
তোরা কি বলছিস? হ্যাঁ ঠিক রাইট।
অবশ্যই অবশ্যই।
ওরে ও টুকটুকির মা, বয়স আমার বেশি না, খালি চুল কটান পাইকে গেছে বাতাসে। সালাম আলাইকুম ভাই।
কি শিল্পী নাকি? বসো।
না ভাই, শিল্পী না, ঘুরি ঘুরি মানুষকে সেবা করে বেড়াই।
কেরাম সেবা করো তুমি, একটু শুনি।
শুরু ভাই, হিন্দু ভাইদের নমস্কার, মুসলমান ভাইদের সালাম, অন্যান্য ভাইদের আমার আদাব ও শুভেচ্ছা। 68,000 গ্রাম বাংলা 64টা জেলায় ঘুরে ঘুরে ভাই সেবা দিয়ে বেড়াই ভাই। টেকনাফ থেকে তেতুলিয়া, মেহেরপুর থেকে পাটুরিয়া, সকল জেলায় আমি ঘুরে ঘুরে সেবা দিয়ে বেড়াই ভাই। ভাই এটা কোনো লাভজনক প্রতিষ্ঠান না ভাই, মানুষের সেবা দিয়ে বেড়ায় ভাই, বনে বনে ঘুরে বেড়ায় ভাই। বনের গাছ কোনোদিন বৃথা যাইতে পারে না ভাই, পৃথিবীর সবকিছু বৃথা যাইতে পারে, বনের গাছ বৃথা যায় না ভাই। আসুন ভাই আমার কাছে বসুন ভাই, আমার ওষুধগুলো দেখুন ভাই। ওষুধ নেওয়া লাগবে না ভাই, যদি সেবা পান তো ওষুধ নেবেন ভাই। এ হাতে ব্যথা, দাঁতে ব্যথা, নাকে ব্যথা, ঠোঁটে ব্যথা, চুলে ব্যথা, মাথায় ব্যথা, কপালে ব্যথা, হাতে জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, সকল ব্যথার সমাধান চমক ভাইয়ের স্পেশাল জড়িবুটি খান ভাই। ভাই আমি যে ঘুরে ঘুরে সেবা দিই ভাই, কোনো টাকা পয়সা নিনি ভাই। এই যদি টাকা নেওয়া হয় ভাই সব ভুল করবেন ভাই। মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের মানুষকে সেবা দিই ভাই। এই হিসাবে ভাই আমি 68,000 গ্রাম বাংলা 64টা জেলায় ঘুরি ভাই।
দূর বেটা, কি বলি বেড়াছো বারে বারে তুমি এরাম করি?
ভাই আমি মানুষকে সেবা দিয়ে বেড়াই।
এরাম সেবা দিয়ে বেড়াছো তুমি?
হাতে ব্যথা, নাকে ব্যথা, চোখে ব্যথা, সকল প্রকার ব্যথার সমাধান, ইঁদুর সুকা যেমনি যা আছে সবকিছু মারার সমাধান আমার কাছে আছে ভাই।
হ্যাঁ, ইঁদুর মাতি যাবো কে? হাত পা ব্যথা দিলে মরছি নি, ব্যথার ওষুধটা কি দিতে পারবেন নাকি তাই বলো।
শোন, বেশি হইল গা বকাইটি কথাবার্তা বলিস নি, প্রমাণ করতে পারবি কি তাই বল।
প্রমাণ করব। উপরে আকাশ নিচে মাটি, মাঝখানে যা আছে চিটার বাটপারের ঘাটি। চিটার ভাবিয়া কেউ ভুল বুঝিবেন না ভাই। আছেন কেমন ভাই যে ব্যথায় কাতরাচ্ছেন ভাই, 30 দিনের ব্যথা ভাই, এক মাসের ব্যথা ভাই, হাঁকতে গেলে উঠতে পারেন না, উঠতে গেলে মুততে পারেন না ভাই। আসুন এমন ব্যক্তি ভাই, আমি একবারে প্রমাণ করে দেখে দেবো ভাই, কোনো ব্যথা থাকবে না ভাই। আছেন ভাই এমন কেউ আছেন? ভাই আপনার ব্যথা ভাই, আপনার ব্যথা ভাই।
দিন ধরে ব্যথা জ্বালায় মরে যাচ্ছি, একটু ওষুধ মষুধ পাচ্ছি নি। মনে আছে ওই সামনে মনে হয় ব্যথার বড়ি ব্যথে, তাই দেখি দিন একটু ব্যথার ওষুধ ফষুধ খাই, দেখা যাক সারে কি। বহুত দিন ব্যথা জ্বালায় মরছি। আমার কি ভাই তুমি একটু সাহায্য করতে পারো ভাই? আমি ব্যথা জ্বালায় বহুত দিন মরে যাচ্ছি ভাই, একটু আমার একটু প্রমাণ দেখাও ভাই।
এবিটা হয়েছে, এবিটা দাও, চেক করে দেখাবো দিনি তুমি কেরাম।
64,000 গ্রাম বাংলা 64টা জেলায় ভাই আমি রোগীর সেবা দিয়ে বেড়াই ভাই, আজ পর্যন্ত কোনো রিপোর্ট নেই ভাই, সব জায়গায় আছে ভাই। আপনার কত কালের ব্যথা, কত বছরের ব্যথা আপনি বলেন ভাই আমার।
খুলি বলো সব।
ভাই আমার কিছু কিছু না হলো ভাই, আমার এক 15-16 দিনই ব্যথা ভাই, আমার এই গান পাই ভাই, কি ব্যথা ভাই, আমি রাত্রি ঘুমাইতে পারিনি ভাই।
দাদা ভাই আপনি বসে পড়ুন ভাই।
চাচা এই ভাই হয়েছে ব্যথা তোমার?
হ্যাঁ দাদা, আমার এই পাই
ও চাচা, চাচা পাটা গুছিয়ে বসো, ও তো প্রমাণ করিয়ে যাইতে হবে আজকে, ব্যথা যদি না সেরে যাইতে পারে এই নড়ি তো বাবা দেখিস বাবা, ওর পিটি আজকে দুটো ভেঙুনি।
হ্যাঁ দাদা,
বসেন।
এ চাচা কোন জায়গায় ব্যথা আপনার?
এখানে লাগিস নাকি?
হ্যাঁ দাদা। ও মাগো কি ব্যথা, ও মাগো,
বসেন বসেন, দেখেন আমার চাচার কি হয়েছে, পার ব্যথা যদি না সেরে যাইতে পারো।
চাচা এখানে ব্যথা। কামরূপ কামাখ্যা থেকে একবারে পিএইচডি করা ভাই, চিটারি বাটপারি করি না ভাই, একবারে বাস্তবে পরীক্ষা দিয়ে দেখাবো ভাই।
ও ব্যথা,
পরীক্ষা হয়ে যদি উত্তীর্ণ হয় ভাই ওষুধ নেবেন ভাই। এই যে আমি বের করছি ভাই ওষুধ, একবারে নিজের হাতে তৈরি ভাই, গাছের ওষুধ কখনো বৃথা যায় না ভাই। এই সুমন্ত ছু, এই সুমন্ত ছু, বাঘের পুঙায় গু, বাঘ গেল দড়ি বনে শিয়ালে ডাকে ছু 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 ছু।
কি ব্যথা, ও ব্যথা,
এই চাচা সাইডে দিলাম তোমার ব্যথা, দড়ি দেখাবো একটু দেখি চাচা, একটু দড়ি দেখাও দেখি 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 দেখি।
ও কি ব্যথা, এই কি ব্যথা, আমার ব্যথা হয়ে গেছে, এই কি ব্যথা, আমার ব্যথা হয়ে গেছে।
চাচা ব্যথা সাইডে। হ্যাঁ ভাই, তুমি যে বিরাট কায়দা দেখাইলি ভাই, এক নিমিষই ব্যথা সেরে গেল। আমার তো ভাই বিরাট ব্যথা হাতুড়ি আমার লাগিয়েছে। তুমি ভাই মলম দেওয়া যাবে না? ক টাকা নিবানি?
হ্যাঁ দাদা ভাই, আমি মিথ্যা বাটপারি ব্যবসা করি না ভাই। এবার আমি আসি ভাই, আমি মানুষকে সেবা দিয়ে বেড়াই ভাই, সেবার জন্য আসি। আগে ভাই একটা জিনিস বলতে, life is play not a boy because girl is always playing card. কথা হচ্ছে ভাই, এই ওষুধের দাম নির্ধারণ করতে গেলে ভাই আপনারা এর দাম দিতে পারবেন না ভাই। বিশ্বাস তো ঠিকই করেছেন ভাই, উপরে আকাশ নিচে মাটি ভাই, মাঝখানে যত সব চিটার বাটপারের ঘাটি ভাই। আমি চিটার না ভাই, কিন্তু আমারও একটা প্যাট আছে ভাই, প্যাটের দায় ভাই 68,000 গ্রাম বাংলায় 64টা জেলায় ঘুরি ভাই। এই প্যাটের উপলক্ষে আমি কোম্পানির পোশাক সারতে ভাই, এই যে চমক ভাইয়ের জুড়িবুটি ভাই, চমক ভাইয়ের জুড়িবুটি, এই জুড়িবুটি যদি খান ভাই ব্যথা সারবেই ভাই, ব্যথার যেমনি যা আছে সকল কিছু সারবে ভাই।
ওরে ভাই রে,
এবং আমার কাছে আছে কি, মাঝ রাতে যে ইঁদুর চিকা তেলা পোকা নষ্ট করে বসত ভিটা ভাই, এই ভিটা সংযুক্ত করতে হলে ভাই তার জন্য বিষ আছে ভাই, সবকিছু আমার কাছে পাওয়া যায় ভাই। এখন কথা হচ্ছে ভাই, এই ওষুধের দাম অনেক ভাই, দাম অনেক ভাই, পৃথিবীর কোনো প্রান্ত থেকে গিয়েও পাবেন না ভাই।
আর 12টা বছর জীবনের কামরূপ কামাখ্যায় খাইতে থাকি ভাই, ওষুধ বানাইছি ভাই আমি। আমার গুরু বলে দিয়েছে ভাই কারোর কাছে টাকা নেবো না ভাই, কিন্তু ভাই আমি আপনার হাত ধরে বলছি ভাই, এই ওষুধটার দাম হয় 50 টাকা ভাই, কিন্তু আমি 50 টাকা নেবো না ভাই, 50 টাকা নেবো না ভাই। এমন কোনো ভাই আছেন যে আমার এই ওষুধটা 10 টাকার বিনিময়ে নেবেন ভাই? 10 টাকার বিনিময়ে নেবেন ভাই? ভাই পেটে খাবো ভাই, পেটে খাবো ভাই, পেটে খাবো ভাই, পেটে খাবো ভাই, অন্য কিছু করবো না ভাই।
ভাই দুটো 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 5 টাকায় হবেন ভাই?
বেহুদু বকা ভালো লাগে না ভাই। আমি ভাই অনেক দূর থেকে আসছি ভাই, আমার এই ওষুধগুলা দেখুন ভাই, প্রমাণ আপনাদের সামনে দিয়েছি ভাই।
নাও ভাই, আমার দুটো দাও ভাই।
এই নেন। আর কি আছে এমন কেউ? আর কি আছে? আর কি আছে?
দাও ভাই, আমার একটা দাও ভাই, দাও ভাই, আমার একটা দাও।
আর কি আছে ভাই? সবার কাছে ক্ষমা চাই নিচ্ছি ভাই, কারোর পেটে লাথি মারার জন্য ভিডিও করিনি ভাই, অনলি ফানের জন্য ভিডিও করছি ভাই। তারপরও ভাই কেউ যদি অসুস্থ হন ভাই, সিটার বাটপাড়ির কাছে যাবেন না ভাই। সিটার বাটপাড়ে শুধু বাটপাড়ি করে টাকাই নেবে ভাই, অসুস্থ হলে ডাক্তারের কাছে যান ভাই। আর ভিডিও যদি ভালো লাগে ভাই, চমক বিডি পেজটা লাইক ফলো দেবেন ভাই, আর YouTube channel live with Chomok ভাই সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক ভাই সাথে থাকবেন। এমন ভিডিও আরো আসবে ভাই।